HARF TV, সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। হারফ টিভির পর্দায় দূরে কাছে যে যেখান থেকে আলোচনাটি দেখছেন আন্তরিক মোবারকবাদ। আমরা অজুর ভঙ্গের কারণ সম্পর্কে জানি, আমরা নামাজ ভঙ্গের কারণ জানি, আমরা কোনো আমলে নুকসানিয়তের কারণে রোজা ভেঙে গেলে প্রেশান হয়ে যাই। কিন্তু আপনি কি জানেন ইমান ভঙ্গেরও কিছু কারণ আছে, ইমান নষ্ট হওয়ারও কিছু কারণ আছে? এ সম্পর্কে কি আপনার ধারণা আছে? আজকে আলোচনাটু আমরা ইনশাআল্লাহ বিইজনিল্লাহ ইমান ভঙ্গের কারণের উপরে রাখবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহি রাব্বিল আলামিন। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তার কিতাবের মধ্যে একুশশো পঁচানব্বই নম্বর হাদিসে উল্লেখ করেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হাদিসের শেষ অংশে তিনি বলেন, ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইয়ামসি কাফিরান ওয়া ইয়ামসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান, যে একজন ব্যক্তি সকালবেলা তার ইমানদার হালতে থাকবে কিন্তু সে সন্ধ্যাবেলায় হয়ে যাবে কাফের, সন্ধ্যাবেলা ইমানদার হালতে থাকবে, বিকালবেলায় হয়ে যাবে কাফের। ফেতনা চারদিক থেকে বৃষ্টির মতো অগণন ধারায় বর্ষিত হতে থাকবে। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা সে বিখ্যাত হাদিসের কথা জানি, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সে হাদিস নাফাকা হানজালা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ভাই কেমন আছো? তিনি বললেন, আমি তো ধ্বংস হয়ে গেছি ভাই, মুনাফিক হয়ে গেছে। তো কেন তুমি নিজেকে মুনাফিক মনে করছো? হানজালা বলল, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে যখন থাকি তখন জান্নাত জাহান্নামের কথা যেভাবে করে আমাদের চোখের সামনে সুস্পষ্ট মনে হয়, যতটা আমরা আবেগপ্রবণ থাকি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিস থেকে বের হয়ে গেলে, বাড়িতে গেলে তখন আমাদের একই হালত থাকে না, ছেলে সন্তানদের মধ্যে গেলে একই হালত থাকে না। এজন্য হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনি পেরেশান হয়ে গেলেন যে তার ঈমান আছে না নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ভাই এটা তো আমার সমস্যা হয়, চলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে জিজ্ঞেস করি। তো সাহাবা আজমাইন তিনারা তিনাদের ঈমান নিয়ে শঙ্কিত থাকতেন। প্রত্যেকটা মুমিন তার ঈমানের ব্যাপারে শঙ্কিত থাকবে, এটাই মুমিনের বৈশিষ্ট্য। আপনার যদি হাজারো আমল থাকে কিন্তু ঈমান ভঙ্গের একটা কারণ আপনার দ্বারা হয়ে গেছে, আপনি ঈমানকে পুনরায় আপনি শুদ্ধ করে নেননি, আপনার একটা আমলও তো আল্লাহ তাআলার দরবারে কবুল হচ্ছে না, কিয়ামতের ময়দানে আপনার এই আমলের তো কোনো মূল্য থাকছে না। কাজেই আমরা অনেক সময় দেখা যায় যে রমাদান মাস আসলে লোকেরা জিজ্ঞেস করে, হুজুর আমার রোজাটা এই কাজ হয়েছে, আছে না নাই। অনেক সময় বিবাহিত দাম্পত্য জীবনের কলহ সংশ্লিষ্ট বিষয়ে প্রশ্ন আসে যে হুজুর এই কথা বলে ফেলছি, আমার স্ত্রী আছে না নাই। অনেক সময় প্রশ্ন করে হুজুর এই কাজ করে ফেলছি, নামাজের মধ্যে নামাজ আছে না নাই, নিয়ে নামাজ আছে কি নাই, রোজা আছে কি নাই, স্ত্রী আছে কি নাই, উজু আছে কি নাই, এটা নিয়ে আপনার পেরেশান হচ্ছেন। জানেন যেটা ভাঙার কারণ আছে এবং এটাকে সহি করারও পদ্ধতি আছে, কিন্তু আপনি ইমানের ব্যাপারে সচেতন হচ্ছেন না। ভাইয়েরা আমার কাজে আমরা আজকে সে বিষয় উপরে রেখেই আলোচনা রাখতে চাই। ইমান ভঙ্গের আমরা তেরোটি কারণ আলোচনা করব। তো প্রথম দিকে প্রথমত ইমানের মৌলিক ভঙ্গের মূল কারণ একদম গোড়ার দিকে তিনটা, সেটা হলো বড় শিরেক, বড় কুফর এবং বড় নিফাক। বড় কুফর হলো আল্লাহ রব্বুল আলামিনের জন্য যা নিবেদন করা হয়, আর সরাসরি যদি আল্লাহ তাআলাকে অস্বীকার করা, একেবারে প্রকাশ্যভাবে আল্লাহ তাআলার বিধান, আল্লাহর আইন, এটা বড় কুফর, এটা বুঝেন। আর একটা হলো বড় শিরেক। শিরেকের মধ্যে তিন ধরনের ভাগ রয়েছে, আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। আর একটা হলো বড় নেফাক, অর্থাৎ কারো অন্তরে মধ্যে ইসলামের কোনো বিধিবিধান সম্পর্কে তার ধারণা বিপরীত, তার এটা পছন্দ লাগে না। যেমন ইসলামের একটা আইন হলো চুরি করলে হাত কাটা যাবে, এটা তার কাছে বর্বর মনে হয়, এটা ব্যাকডেটেড মনে হয়, কিন্তু সে প্রকাশ্যে বলতেছে যে আমি ইমানদার, আমি ইসলামে বিশ্বাস করি, অথচ ইসলামের আইনে প্রতি তার ভালোবাসা নাই, এই আইনকে সে বিশ্বাস করে না, এটাকে সে অচল মনে করে। এটা হলো বড় মুনাফিকি। আর তার অন্তরের মধ্যে আল্লাহর আইনের বিরুদ্ধে সে কুফর লালন করে, কিন্তু প্রকাশ্যে সে নিজেকে মুমিন বলে দাবি করে। তো এটা বড় নেফাকি। আপনার শিরক হয় তিন ভাবে। আমরা এক নম্বর আলোচনা করব আল্লাহ তাআলার রুবুবিয়াত ও ইবাদতের ক্ষেত্রে শিরক করা। শিরক তিন রকম হয়। আর শিরক ফিল ইবাদা, ইবাদতের ক্ষেত্রে শিরক। শিরক ফিল ইবাদা মানে আল্লাহর শিরক বলা হয় আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যা নিবেদন করা হয় তা যদি আল্লাহ তাআলাকে নিবেদন না করে অন্য কাউকে সেখানে অংশী করা হয়, সেটাকে বলা হয় শিরক। তো শিরকের এক নম্বর হল শিরক ফিল ইবাদা, ইবাদতের ক্ষেত্রে শিরক, যেমন নামাজ পড়া, সিজদা করা, এরপরে আপনার রোজা রাখা, আল্লাহর নামে মানত করা। এক্ষেত্রে দেখা যায় যে আল্লাহর পায়ে সিজদা না করে মাজারে গিয়ে সিজদা করলো, আল্লাহর কাছে সিজদা না করে কোনো মানুষ বা বস্তুকে সিজদা করলো, এটা শিরক ফিল ইবাদা, এটা করলে ঈমান ভেঙে যায়। দুই নম্বর শিরক বিত্তাআত, আপনার আনুগত্যের ক্ষেত্রে শিরক। দেখা গেল আল্লাহ রাব্বুল আলামিনকে যতটা মানে, আল্লাহর আইনের বিপরীতে সে কোনো দল, সে কোনো মত, কোনো ইজমের ক্ষেত্রে যখন দেখা যায় আল্লাহর আইনের বিপরীতে তাদেরটা এসে গেছে, তখন আল্লাহর আইনকে পাশ কাটায় ওইটাকে সে প্রাধান্য দেয়। তাহলে এক্ষেত্রে দেখা গেল আনুগত্যের ক্ষেত্রে সে আল্লাহর থেকে তার আনুগত্য বেশি করলো, আল্লাহকে যেভাবে আনুগত্য করা দরকার সেভাবে একটা মানুষের আনুগত্য করলো, সেটা দলের কোনো মতবাদের মতাদর্শের অনুগত হলো, এটা হলো শিরক ফি তাআত, আনুগত্যের ক্ষেত্রে শিরক। আর একটা হলো আশ-শিরক ফি দোয়া, আল্লাহ তাআলার কাছে যা চাওয়া হয় এটা যদি মানুষের কাছে চায়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার সুবিধা অসুবিধায় আমরা আল্লাহর কাছে যাব। সূরা ফাতিহাত আল্লাহ শিখিয়েছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র আমরা আল্লাহ তাআলার ইবাদত করি এবং তার কাছেই আমরা সাহায্য প্রার্থনা করি। অতএব চাইতে হলে আমরা রবের কাছে চাবো, এই জন্য চাইতে হলে আমরা তার কাছে চাবো, অন্য কারো কাছে চাবো না। তো প্রথম কথা হলো শিরক হলে এক নম্বরে ইবাদত আপনার ঈমান ভেঙে যায়। শিরক তিন রকম হতে পারে, এছাড়াও কর্মগত, বিশ্বাসগত। আপনার কর্মগত শিরক যে আল্লাহ ব্যতীত কাউকে সেজদা করা, যেটা ইবাদতের ক্ষেত্রে শিরক ফিল ইবাদা বললাম। আর একটা হলো বিশ্বাসগত, আপনি বিশ্বাস করেন যে মাজারে গিয়ে যদি কিছু চাওয়া যায় তাইলে বোধ হয় কিছু হবে না, মাজারের কোনো পাওয়ার নেই, পাওয়ার আছে আল্লাহ রাব্বুল আলামিনের। হ্যাঁ, এক্ষেত্রে আপনার মায়ের কাছে, বাবার কাছে কিংবা একজন ভালো আমলদার আলেমের কাছে দোয়ার জন্য বলতে পারেন, তারা আল্লাহ তাআলার কাছে দোয়া করবে। আল্লাহ কবুল করবে কি করবে না এটা আল্লাহ তাআলার এখতিয়ার। আপনি নিজেও দোয়া করবেন, আপনি কারো উপর শুধু নির্ভর থাকবেন না। ইসমাইলিয়া সম্প্রদায় শিয়াদের মধ্যে একটা ভাগ আছে, ইমামিয়া সম্প্রদায় আছে। এদের একটা ধারণা হলো যে অদৃশ্য কিছু ক্ষমতা তাদের ইমামের আছে, এই ক্ষমতার বলে সে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু ছিনিয়ে নিয়ে আসতে পারে, কোনো কিছু করে অলৌকিকভাবে করতে পারে। এই বিশ্বাস থাকলে আপনার ইমান ভেঙে যাবে। শিরকের ক্ষেত্রে প্রত্যেকটা মুমিনের সাবধান হওয়া উচিত, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম সূরা নিসা আটচল্লিশ নম্বর আয়াতে ইরশাদ করেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা সব গুনাহ ইচ্ছা করলে মাফ করেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন শিরকের গুনাহ মাফ করেন না। অতএব শিরকের ব্যাপারে প্রত্যেক মুমিনের সাবধান থাকা চাই। হযরত আদম সফিউল্লাহ থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সমস্ত নবীদের উপরে কমন নির্দেশনা ছিল, আপনারা যদি শিরকে লিপ্ত হন তাহলে তাদেরকেও পাকড়াও করা হবে। এটা কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন যে নবীরা কখনো শিরক তো দূরের কথা, শিরক করবে এমন পরিস্থিতিও তৈরি হওয়ার কোনো সম্ভাবনা নেই, কিন্তু আপনার আল্লাহ রাব্বুল আলামিন তারপরেও তাদেরকে বলে বান্দাদেরকে সাবধান করতেছে যে নবীদের ব্যাপারে যদি নির্দেশনা হয় অন্যদের কি হবে। তিন নম্বর বা দুই নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার মধ্যে কাউকে বা মাধ্যম স্থির করা। যেমন হিন্দুরা তাদের একটা ধারণা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন যে সৃষ্টিকর্তা যিনি, তিনি এক একটা ডিপার্টমেন্ট এক একজনের জন্য দিয়ে দিয়েছেন। শিক্ষা এটা সরস্বতীর কাছে দিয়েছেন, ব্যবসা আরেকজনের কাছে দিয়েছেন, বাণিজ্য আরেকজনের কাছে দিয়েছেন, পরিবার নিয়ে ভালো থাকা আরেকজনের কাছে গিয়েছেন। কাজেই তারা এক একটা কাজের জন্য এক একজন দেবদেবীর ইবাদত করে, এক একটা কাজের জন্য এক একজন দেবদেবীর অর্চনা করে যে তাকে করলে তার মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে কিছু পাওয়া যাবে না, তার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে কিছু পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন ইউনূসের আঠারো নম্বর আয়াত ইরশাদ করেন, ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহ মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম ওয়া ইয়াকুলুনা হাউলাই শুফা শুফাআউনা ইনদাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে যে তারা আল্লাহ ব্যতীত যার ইবাদত করে তা তাদের ক্ষতিও করতে পারে না, লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম, তাদের কোনো উপকারও করতে পারে না। তো তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় তোমরা কেন সরস্বতীর পূজা করো, তোমরা কেন অমুক মূর্তির পূজা করো, তোমরা কেন অমুকের কাছে যাও, তোমরা কেন অমুকের কাছে গিয়ে বলো, তারা বলে যে এরা হলো আল্লাহ তাআলার কাছে হাউলাই শুফাআউনা ইনদাল্লাহ, এরা আল্লাহ তাআলার কাছে সুপারিশকারী, আল্লাহর কাছ থেকে এটা এনে দিবে, আল্লাহর এই ডিপার্টমেন্টের দায়িত্বে আছে, এরা এখান থেকে এনে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে কুল আতুনাব্বিউনাল্লাহ বিমা লা ইয়ালামু ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, নবী বলে দেন, তোমরা কি আল্লাহকে আকাশমণ্ডলী পৃথিবীর এমন কিছু সংবাদ দিচ্ছ যে আল্লাহই জানে না? আল্লাহ যে কাউকে দায়িত্ব দিচ্ছে এটা আল্লাহ জানে না, তাহলে তুমি জানো কোত্থেকে? অর্থাৎ আল্লাহ তাআলা কাউকে এই দায়িত্ব দেন নাই। আল্লাহ বলেন সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন, আল্লাহ তাআলা পবিত্র, যারা যাকে শরীক করে তা থেকে তিনি ঊর্ধ্বে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর ক্ষমতা ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির তার কাছে রেখে দিয়েছেন, এটা কাউকে দেননি। অতএব আমাদের চাইতে হলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সরাসরি সিজদায় পড়ব, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইব। হ্যাঁ, সাহাবারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দোয়ার জন্য বলেছেন, এক সাহাবার সাথে অন্য সাহাবার দেখা হলে তারা একে অন্যের জন্য দোয়া চেয়েছেন। আমরা এভাবে দোয়া চাইতে পারি, আলেমের সাথে দোয়া চাইতে পারি, বুজুর্গের কাছে দোয়া চেতে পারি, মায়ের কাছে দোয়া চেতে পারি, বাবার কাছে দোয়া চেতে পারি। তার মানে এই নয় যে তিনি এনেই দিবেন। দোয়া চাওয়ার মানে হলো কনফার্ম হয়ে গেছে, এটা নয়। দেওয়ার ক্ষমতা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ, এটা আপনাকে বিশ্বাস রাখতে হবে। তো দুই নম্বর কারণ, আপনি যদি আল্লাহ তাআলার এবং মধ্যে আপনার এবং বান্দার মধ্যে কাউকে মাধ্যম নির্ধারণ করে দেন তাহলে ঈমান ভেঙে যাবে। তিন নম্বর কারণ, মুশরিক ও কাফেরদের কাফের মনে না করা। যেমন কাদিয়ানি সম্প্রদায়, এদের ব্যাপারে গোটা মুসলিম উম্মার আলেমদের ঐক্যমত্যে ফতুয়া হলো এরা কাফের। আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর আর কোনো নবী আসবে না। এই খতমে নবুয়তে বিশ্বাস না করলে ঈমান হারা হয়ে যায়। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোনো নবী আসবে না, অর্থাৎ আল্লাহ নবী শেষ নবী, কোনো অর্থেই আল্লাহ নবীর পরে নবী আসবে না, এটা বিশ্বাস করা প্রত্যেক মুমিনের জন্য ফরজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোবারক থেকেও জানা যায়, আনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। হাদ কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ খাতামান নাবিয়্যিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্ব অর্থেই তিনি শেষ নবী, তারপরে আর কোনো নবী নেই, নবী আসবেন না। তো কাদিয়ানীরা এটা বিশ্বাস করে না, কাজেই তারা কাফের। আল্লাহ রাব্বুল আলামিনের একটা আয়াত কিংবা নবীর একটা হাদিস যদি কেউ অস্বীকার করে সে কাফের। তো কাদিয়ানীদেরকে যদি কাফের কেউ মনে না করে তাহলেও সে কাফের হয়ে যাবে। কাজেই মুশরিকদেরকে মুশরিক মনে করতে হবে, কাফেরদেরকে কাফের মনে করতে হবে। যদি মুশরিককে মুশরিক, কাফেরকে কাফের মনে না করে তাহলে বান্দার ঈমান চলে যাবে। আমরা চার নম্বর কারণ উল্লেখ করব যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত সংবিধানের চেয়ে অন্য কোনো সংবিধানকে কেউ যদি পরিপূর্ণ মনে করে কিংবা অন্য কোনো সংবিধানকে ইসলামের সংবিধান থেকে উত্তম মনে করে, তাহলে ঈমান ভেঙে যাবে। বর্তমান যুগে ইসলামের বিধানকে অচল অনেকে ধারণা করে, ইসলামের বিধানকে অনেকে বর্বর বলে আখ্যায়িত করে, অনেকে বলে যেটা যুগোপযোগী না, কিছু কিছু আইন এটা পরিবর্তন করা দরকার। অনেক আমাদের এক বুদ্ধিজীবী ছিলেন, উনি চলে গেছেন দুনিয়া থেকে, দেখবেন উনি প্রায়শই বলতেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সময়ে ইসলাম নারীদের অধিকার দিয়েছে, জায়গা জমির যে হক তাকে দিয়েছে, এটা জাহিলি জমানা থেকে বাঁচিয়ে নেওয়ার জন্য যতটুকু দরকার ততটুকু দিয়েছে, কিন্তু ওইটা সে সময়ের জন্য ঠিক ছিল, এখন এটা যুগোপযোগী না, এখন এটাকে সংস্কার করতে হবে। এভাবে কেউ যদি কথা বলে কিংবা এই কথায় কেউ যদি মৌন সম্মতিও থাকে, তার ঈমান চলে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত সংবিধানের থেকে কোনো মানব রচিত কিংবা কোনো মন্ত্রতন্ত্র, কোনো মতবাদ শ্রেষ্ঠ হতে পারে না। ইসলামকে সকল ধর্মের উপরে শ্রেষ্ঠ ধর্ম হিসাবে বিশ্বাস করা ঈমানের বাধ্যতামূলক ফরজিয়াত অংশ। আল্লাহ রব্বুল আলামিন সাবধান করে বলেছেন, ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামা দীনান, যদি ইসলাম ব্যতীত কোনো একটা মন্ত্রতন্ত্র মতবাদকে কেউ গ্রহণ করে, ফালা ইয়াকবালা মিনহু, আল্লাহ নবী রব্বুল আলামিন বলে তার কাছ থেকে এটা গ্রহণ করা হবে না। একমাত্র ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম, কাজে ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্মের ইবাদত, অন্য কোনো ধর্মের সংবিধান, অন্য কোনো ধর্মের বিধান আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন না। ছয় নম্বরে হলো আমরা আলোচনা উল্লেখ করব যে ইসলামের কোনো বিধানকে আন্তরিকভাবে অপছন্দ করা, যদিও বাহ্যিকভাবে ইসলামের উপরে আমল করা হোক না কেন। আমি শুরুতেই আলোচনাটি বলেছিলাম, যেমন পর্দার হুকুমকে অপছন্দ করা কিংবা কোনো উপযুক্ত ব্যক্তির একাধিক বিয়েকে অপছন্দ করা, যে এই একাধিক বিয়ে করছে মানেই লোকটা খারাপ হয়ে গেছে, পর্দা মানে হইল একটা তাঁবুর মধ্যে ঢুকে যাওয়া, এই জাতীয় মন্তব্য করা, এগুলি ইমান ভাঙার কারণ, এগুলি ইমানকে ভেঙে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নেসা অসংখ্য জায়গায় সাবধান করেছেন যে যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলাকে বিচারক হিসাবে বান্দা নির্ধারণ না করবে সব কিছুর ঊর্ধ্বে, ততক্ষণ পর্যন্ত তার ইমান থাকবে না। ছয় নম্বর কারণ হলো দ্বীনের কোনো বিধানকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা, যেমন দাড়ি, টুপি, বোরকা, মেসওয়াক ইত্যাদি যে বিধিবিধান, যে কোনো একটা বিধানকে নিয়ে কেউ যদি তুচ্ছ তাচ্ছিল্য করে তার ইমান চলে যাবে। সূরা তাওবা সহ অসংখ্য সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে সাবধান করেছেন। সাত নম্বরে আমরা যে বিধানটি বলবো সেটা হলো শিরক। অন্যতম, অনেকেই এটা শিরক হিসাবে ওলামাদের মধ্যে উল্লেখ করেছেন, জাদু করা, এটা কুফরি।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা একশো দুই নম্বর আয়াতে উল্লেখ করেছেন, ওমা কাফারু সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনান নাসা সিহর। সুলাইমান কুফুরি করেনি, কুফুরি তো করেছিল শয়তানরাই, তারা ওই ইউআল্লিমুনান নাসা সিহর, তারা মানুষকে জাদু শিক্ষা দিত। তো এখান থেকে বোঝা যায় যে জাদু শিক্ষা দেওয়া এটা কুফুরি। তো কুফুরি করলে একটা ঈমান ভেঙে যায়, এটা বড় কুফুরে অন্তর্ভুক্ত। ইসলামের বিপক্ষে কাফিরদের সাহায্য করা বা তাগুতকে সাহায্য করা, এটা আমাদের সমাজে আজকে প্রবল ও প্রকট আকার ধারণ করেছে। নিজের দুনিয়াবি স্বার্থ হাসিলের জন্য দিনকে বিক্রি করে দিবে। আমি প্রথমে যে হাদিসখানা তেলাওয়াত করেছিলাম, ওই হাদিসখানার শেষে উল্লেখ রয়েছে, রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন যে শেষ জমানার সেই সময়ের যখন ইমান হারা হতে থাকবে, সকালে ইমানদার বিকালে বেঈমান, বিকালে ইমানদার সকালে বেঈমান হালত হবে, সেই সময়টা এমন হবে, ইয়াবিউ আহাদুহুম দীনাহু বিআরদিম মিনাদ দুনিয়া, দুনিয়াকে কামাই করার জন্য তারা আল্লাহ রাব্বুল আলামিনের শাশ্বত বিধান ইসলামকে তারা বিক্রি করে দিবে। কাজী ভাইয়ের আমার, তো এই কুফুরি এর মধ্যে অন্যতম হলো ইসলামের বিপক্ষে তাগুতকে সাহায্য করা। তাগুত বলা হয় যারা আল্লাহ তাআলার আইনের বাইরে গিয়ে নিজের আইন তৈরি করে, আল্লাহর আইনের বিপরীতে আইন তৈরি করে, নিজে ইসলামকে মানে না, অন্যকে ইসলামকে মানতে দেয় না, তাদেরকে যারা সাহায্য করবে, এই সাহায্য করাটাও ইমান ভঙ্গের অন্যতম কারণ। আপনার তাদের সাহায্য থেকে অবশ্যই নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। আপনার তো ফরজ দায়িত্ব হলো নাহিয়ানিল মুনকার হিসাবে এটাকে বাধা দেওয়া। হাতের ক্ষমতা নাই মুখে দেন, মুখের ক্ষমতা নাই অন্তরে ঘৃণা রাখেন, তাদের থেকে নিজের সম্পর্ককে মুক্ত রাখেন, তাদের সাথে আপনার সম্পর্ক মিলিয়ে নিয়েন না। যদি মিলিয়ে নেন তাহলে আপনার ইমান নিয়ে টানাটানি বেজে যাবে। আমরা আট নম্বরে উল্লেখ করব কাউকে দিন শরিয়াতের ঊর্ধ্বে মনে করা। দেখা যায় অনেকের ধারণা হলো যে শরিয়াতের এই মাকামে চলে গেলে, এরা বেশ ফকিরদের মধ্যে বিশেষ মধ্যে প্রবণতা আছে যে তারা নামাজ লাগে না, তারা রোজা লাগে না। এটা বিশ্বাস করলে আপনার ইমান চলে যাবে। কারণ রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগিতে তিনি নামাজ ছাড়েন নাই, কোনো সাহাবা নামাজ ছাড়েন না, কোনো তাবি নামাজ ছাড়েন নাই। তাহলে নবী, রসুল, সাহাবা, তাবিন, তাবে তাবিন, তিনাদের থেকেও কি মর্যাদা কোনো ব্যক্তির বেশি হতে পারে? এটা বিশ্বাস করলে ইমান থাকবে। অর্থাৎ কোনো ব্যক্তি শরীয়তের ঊর্ধ্বে নয় যে উমুকের জন্য শরীয়তের এই হুকুম নাই, সে পীর হইছে বিদায়, বা উমুকের জন্য এই হুকুম নাই, সে উমুক গ্রুপের একজন লিডার হইছে বিদায়, শায়েখ হইছে বিদায়, তার জন্য এই বিধান কার্যকর হবে না, তার জন্য আলাদা বিধান হবে। এই বিশ্বাস কেউ যদি করে তাহলে ইমান চলে যাবে। মারেফাতের ধোয়া তুলে নিজেকে ইসলামের হুকুম আহকামের ঊর্ধ্বে মনে করার কোনো সুযোগ নেই। বা তিনি ভাবে, অনেকে বলে নামাজ পড়ে, বা তিনি ভাবে রোজা রাখে, এইটার ইসলামে কোনো সুযোগ নেই। এটা জাহিরিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছে আপনাকে জাহিরিভাবেই সেটা করতে হবে। নয় নম্বরে উল্লেখ করব নিজের জীবন ও কর্ম থেকে ইসলামকে মুছে ফেলা। এটা অনেক সময় আমাদের চালচলন এমন হয়ে যায় যে পোশাকে আশাকে, চলাফেরা, উঠা বসায় কোনোভাবে তার দ্বারা ইসলামের কোনো কাজ সাব্যস্ত হয় না। তাকে দেখলে, তার ওঠা বসা চলাফেরা বিশ্লেষণ করলে তাকে মুসলিম হিসাবে বিবেচনা করা যায় না। যদিও সে জন্মগতভাবে মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, কাজেই তাকে আমরা মুসলিম হিসাবে জানি, কিন্তু তার কাজ অর্থাৎ নামাজ সে বছরে একদিনও পড়ে না, রোজা একটাও রাখে না, আল্লাহ তাআলার নাম ভুলেও মুখে আনে না, একেবারে শরীর পোশাক সার্বিকভাবে ইসলামের ধারে কাছেও ঘেঁষে না, ইসলামের বিপরীত পন্থাটাই তার দ্বারা বেশি বেশি দেখা যায়, ইসলামের ছিটেফোঁটাও দেখা যায় না। এটা হলে আপনার থেকে ঈমান ভেঙে গেছে। নূতন করে ঈমান আপনাকে আবার আনতে হবে, আবার ঈমানকে সংস্কার করতে হবে। আমরা দশ নম্বরে উল্লেখ করব হালালকে হালাল মনে করা, হারামকে হারাম মনে করা। আল্লাহ রাব্বুল আলামিন যেটা হালাল করেছেন সেটা হারাম করার ক্ষমতা কারণেই, আল্লাহ রাব্বুল আলামিন যেটাকে হারাম করেছেন সেটাকে হালাল করার ক্ষমতা কারণেই। হ্যাঁ, হালালের ক্ষেত্রে আপনার অনেক ক্ষেত্রে ঐচ্ছিক আছে, আপনি চাচিকে বিয়ে করা হালাল, আপনি সামাজিক বিবেচনা অন্য বিবেচনা নাও করতে পারেন, এটা রুচির ব্যাপার, কিন্তু এটাকে আপনি হারাম মনে করতে পারবেন না। বহু বিবাহকে আল্লাহ রাব্বুল আলামিন হালাল করেছেন, কারা যদি সমর্থ থাকে, অবৈধ সম্পর্কে লিপ্ত না হয়, স্বাভাবিকভাবে প্রক্রিয়া বিয়ে করে, তাতে কোনো গুনাহ নেই, বরং তিনি সওয়াব পাবেন যদি তিনি ইনসাফ করতে পারেন। কিন্তু এখন সমাজে অবস্থা এমন হয়ে গেছে যে বহু বিবাহ করা মনে হয় হারামের থেকেও বড়, জেনা ব্যভিচারের থেকেও খারাপ কিছু একটা। হ্যাঁ, আমি আপনাকে উৎসাহিত করছি না বহু বিবাহ, শুধুমাত্র এটি কোরআনের একটি আল্লাহ রাব্বুল আলামিনের বিধান, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান। আল্লাহ রাব্বুল আলামিন দুই তিন চার বলেছেন, অতএব যদি সে ইনসাফ করতে না পারে সেক্ষেত্রে এক বলেছেন। এটা করতেই হবে এমন না, কিন্তু করলে কেউ গুনাহগার হবে এমনও না। করলে তিনি হক রক্ষা করতে পারলে অবশ্যই তিনি সওয়াবের ভাগিদার হবেন, কিন্তু সমাজের মধ্যে যদি এই ধারণা এভাবে থাকে তাহলে ঈমান থাকবে না। এগারো নম্বরে আমরা উল্লেখ করব আল্লাহ রাব্বুল আলামিনের আইনের বিপরীতে আইন প্রণয়ন করা। আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র আইন করার অধিকারী। সূরা আরাফে চুয়ান্ন নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সাবধান করে বলেছেন, দুটো জিনিস নিজের জন্য খাস করে নিয়েছেন। আল্লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। অন্যত্র আল্লাহ বলেন ইন হুকমু ইল্লা লিল্লাহ, আইন চলবে কেবলমাত্র, বিধান চলবে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নিজের জন্য খাস করেছেন। হযরত ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ আয়াতের তাফসীরের মধ্যে তিনি উল্লেখ করেছেন আল্লাহুল খালকু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করা এবং আইন করা, বিধান করা বান্দার জন্য, এই দুটো আল্লাহ রাব্বুল আলামিন নিজের জন্য খাস করে নিয়েছে। কেউ যদি এই দুইটি কাজের একটা কাজ নিজের জন্য নির্ধারণ করে নেয়, সে তার মুখে পঠিত কালেমা লা ইলাহা ইল্লাল্লাহকে অস্বীকার করলো। অর্থাৎ কেউ যদি সৃষ্টি করার ক্ষমতা নিজের জন্য সাব্যস্ত করে, আইন করার ক্ষমতা নিজের জন্য সাব্যস্ত করে, তার ঈমান চলে যাবে। বান্দা পাঠাইছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহ তাআলা আপনাকে আমাকে নির্বাচিত করেছে আল্লাহর প্রতিনিধি হিসাবে। আপনি আইন করবেন, আল্লাহর আইনের বিপরীতে গিয়ে করার সুযোগ নেই, বরং আপনি আইন করবেন, আল্লাহর আইন বাস্তবায়নের জন্য কি কি কর্মসূচি হবে সেটা আপনি লিখতে পারেন সংবিধানে, সেটা কিভাবে করতে হবে কর্মপদ্ধতি লিখতে পারেন। আপনি আল্লাহর আইনের বিপরীতে গিয়ে আল্লাহ মদকে হারাম করেছে, আপনি হালাল করবেন সুযোগ নেই। আল্লাহ তাআলা মূর্তি ভাস্কর্যকে হারাম করেছে, আপনি হালাল করবেন সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন পুরুষ মহিলা একত্রে পর্দাহীন অবস্থায় চলাফেরাকে হারাম করেছে, আপনি হালাল করবেন সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান যেভাবে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ছেলে মেয়েকে একসাথে পড়াশোনা করে বেপর্দা হয়ে যাওয়া আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন, আপনি হালাল করবেন সুযোগ নেই। আবার আল্লাহ তাআলা যে হালাল করেছেন সেটাকে আপনি হারাম করবেন সুযোগ নেই। যদি এভাবে হয়ে যায় হারামকে হালাল, হালালকে হারাম মনে করে, তাহলে ঈমান চলে যাবে। আমরা উল্লেখ করব যে আল্লাহর আইনের বিপরীতে আইন প্রণয়ন করা, যে আল্লাহ রাব্বুল আলামিন যেটা আইন করেছেন আপনাকে সেটা মানতে হবে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আইন করার ক্ষমতা কেবলমাত্র আল্লাহর। কাজেই আপনি আল্লাহর আইন বাস্তবায়নের কি কি কর্মসূচি হবে সেগুলো তার খলিফা হিসাবে আপনি সেটা লিখতে পারেন, সেটা আপনি বাস্তবায়নের জন্য তদারকি কমিটি করতে পারেন, আপনার মন্ত্রণালয় সেটার জন্য নির্ধারণ করতে পারেন, কিন্তু আল্লাহর আইনের বিপরীতে যায় এমন একটা কলম তো ভালো, একটা কমা সেমিকোলন দেওয়ার অধিকার আল্লাহ রাব্বুল আলামিন কাউকে প্রদান করেন নাই। যদি এটা কেউ মনে করে থাকেন যেটা করা যাবে, তাহলে ঈমান চলে যাবে। আমরা বারো নম্বর উল্লেখ করব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকাশচুম্বী শানের খেলাফ হয় এমন কোনো কথা, কাজ, মৌন সম্মতি, এমন কাজকে সমর্থন করা ঈমান ভেঙে যাওয়ার একটা অন্যতম কারণ। কাজেই সাবধান থাকতে হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান ইজ্জাতের ব্যাপারে, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ কটূক্তি করলে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং কোরআন নাজিল করে তার জবাব প্রদান করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাব্বালাকা মুহাম্মদ বলেছিল আবু লাহাব, আল্লাহ রাব্বুল আলামিন একটা সব বিপরীতে পুরো একখানা সূরা নাজিল করেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আপনারা জানেন, আপনার নামাজে সেটা তেলাওয়াত করেন। কাজেই আমাদেরকে ভাই সাবধান থাকা চাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকাশচুম্বী শান মান মর্যাদায় আঘাত হানে এমন কোনো কথা মুখে উচ্চারণ করা যাবে না, কাজে প্রমাণ, কাজ দ্বারা ইশারা ইঙ্গিতেও বলা যাবে না। এমন কথা কাজ কেউ বলে তার প্রতি সামান্য সফট কর্নার হৃদয়ের মধ্যে থাকলেও ঈমান চলে যাবে। সর্বশেষ তেরো নম্বর কারণ আমরা উল্লেখ করব, ধর্ম নিরপেক্ষ হওয়া। ধর্ম নিরপেক্ষ হওয়া এটা ঈমান ভাঙার মতো মারাত্মক ব্যাধি। হ্যাঁ, এখানে ব্যাখ্যাটা স্পষ্ট করতে চাই যে ধর্মনিরপেক্ষতার মানে যদি এই হয় যে সব ধর্মই ভালো অর্থাৎ ভালো অর্থে যে কোনো ধর্মে অনুসরণ করলেই ব্যক্তি আখেরাতে মুক্তি পেয়ে নাজাত পেয়ে যাবে, এই বিশ্বাস যদি আপনার ধর্মনিরপেক্ষ আপনাকে শিখায়, বিলকুল আপনার ঈমান চলে যাবে। আপনার ধর্মনিরপেক্ষতার মানে যদি এই হয় যে একই মঞ্চে আপনার গীতা ও কোরআন পড়া বাধ্যতামূলক হবে, তাহলে সে ধর্মনিরপেক্ষতা আপনার ঈমান টেনে নিয়ে যাবে। ধর্মনিরপেক্ষতার মানে এই যদি হয় ধর্মীয় ব্যাপারে সম্প্রীতির নামে আমরা প্রত্যেককে প্রত্যেক ধর্মের স্বীকৃতি দেব, তাহলে ঈমান চলে যাবে। কোনোভাবেই ভাই কোনো ধর্মের অন্য ধর্ম দ্বারা নাজাত পাবে এটা স্বীকৃতি দিলে ঈমান থাকবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার কাছে মনোনীত কেবলমাত্র শুধুমাত্র একমাত্র ধর্ম যেটা, সেটার নাম হলো ইসলাম। ওমা ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা ফালা ইউকবালা মিনহু। যদি কেউ ইসলামের বাইরে কোনো ধর্ম মতাদর্শকে তার আদর্শ হিসেবে গ্রহণ করেন, আল্লাহ বলেন এটা আমার কাছে গ্রহণযোগ্য হবে না। আপনি আজকে ধর্মনিরপেক্ষতার বুলির নামে আপনি তাদেরকে এক জায়গায় বসিয়ে দিচ্ছেন, ইন্টারফেইথের নামে বিভিন্ন প্রোগ্রাম করে তাদেরকে এক জায়গায় বসিয়ে দিচ্ছেন। ইন্টারফেইথ নিয়ে আমাদের লেকচার আছে, ইন্টারফেইথ নিয়ে আমাদের লেখা আছে, আমাদের হাতেম রহমতুল্লাহ আলাইহি ফাউন্ডেশনের website triple W dot Islamic harf dot ORG, এখানে থেকে আপনারা পড়ে নেবেন যে ইন্টারফেইথ ইন্টারফেইথ ইমান ভাঙার একটা কারণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তো ইন্টারফেইথের আদলেই প্রস্তাবনা নিয়ে গিয়ে যাওয়া হয়েছিল যে কিছুদিন আসো, আমরা তোমার রবের ইবাদত করি, তোমরা আমার রবের ইবাদত করো। অন্তত সর্বশেষ প্রস্তাবনা দেওয়া হয়েছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে তুমি আমাদের খোদার বিরুদ্ধে, এ আমাদের মূর্তি, এই পুজো, এগুলোর বিরুদ্ধে প্রকাশ্যে কিছু বলবে না, বিনিময়ে আমরা তোমাদের সাথে আপোষ মীমাংসায় যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জবাব দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একখানা সূরা নাজিল করে জানিয়ে দিলেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এর ব্যাখ্যা লিখেছেন তাফসীরের মধ্যে, লাকুম দীনুকুম মানে হলো তোমাদের ধর্ম তোমাদেরকে এতবার বুঝানোর পরেও, জান্নাতের পথে ডাকার পরেও তোমরা জাহান্নামের রাস্তায় হাঁটতেছো, শিরিক কুফরের মধ্যে থাকতেছো, ঠিক আছে, তোমরা শিরিক কুফরের রাস্তায় হেঁটে হেঁটে মাগদুব ও দল্লিনের মধ্য থেকে জাহান্নামে চলে যাও। যেমন একটা ছেলেকে বারবার বুঝানোর পরে বাবা বুঝোচ্ছে, বাবা তুই ই করিস না, তুই এই কথা এভাবে চল, এভাবে চল, এভাবে অন্যায় পথে চলিস না, কিন্তু ছেলে বাবার কথা শুনছে না। তো বাবা শেষে রাগ হয়ে ত্যায্য করে দিয়ে বলল, যা তোর রাস্তায় তুই থাক, আমার রাস্তায় আমি থাকি। এটা কি সন্ধি? এটা ছেলের সাথে সম্পর্ক হচ্ছে। অলিয়া দিন, অলিয়া দিন নুন আল ইসলাম, আর আমি আমার ধর্ম ইসলামে পথে থাকি, আর ইসলামের পথে থেকে আল্লাহ রবুল আলমিনের সুবাসিত সে জান্নাতে চলে যায়। তো সূরা কাফিরুনটা আল্লাহ রবুল আলমিন নাজিলই করেছে বারবার এটা, যে তুমি যার ইবাদত করো আমি তার করি না, আমি যার ইবাদত করো তুমি তার করো না, তুমি যার ইবাদত করো আমি তার করি না, বারবার বলার পরেও ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। আল্লাহ তাআলা বারবার বলেছেন, তোমার তা আমি করি না, আমার তা তুমি করো না। অর্থাৎ ধর্মীয় ব্যাপারে যে যার ধর্ম পালন করবে, রাষ্ট্র অধিকার দিবে, এক্ষেত্রে আমরা কাউকে বাধা দেব না। কিন্তু ধর্মীয় আচারে কখনো মুসলমান অন্য ধর্মের আচারে অংশগ্রহণ নিতে পারে না, তাহলে তার ঈমানে আঘাত হানবে। কোনো মুসলমান তাদের ধর্মীয় এটা বিশ্বাস করতে পারে না যে যে কোনো একটা ধর্ম মানলেই আখেরাতে শান্তি পাওয়া যাবে, নাজাত পাওয়া যাবে, মুক্তি পাওয়া যাবে, তাহলে ঈমান থাকবে না। একমাত্র নাজাত পাওয়ার ধর্ম কেবলমাত্র ইসলাম, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। বিশ্বাস না করলে আপনার ঈমানে আঘাত হানবে। তো আমরা সবশেষ আমাদের ঈমান ভঙ্গের যে তেরোটি কারণ সেটি উল্লেখ করে দিচ্ছি। আপনারা স্ক্রিনে লেখা উঠতেছে, আপনারা স্ক্রিনে লক্ষ্য করবেন এবং প্রয়োজনে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, এগুলো চর্চা করতে পারেন। এক, আল্লাহর ইবাদত ও রুবুবিয়াতের ক্ষেত্রে কাউকে শরীক স্থাপন করা। দুই, আল্লাহ এবং বান্দার মধ্যে কাউকে মাধ্যম স্থির করা। তিন, মুশরিক কাফের দেরকে কাফের মনে না করা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনীত সংবিধানের চেয়ে অন্য কোনো সংবিধানকে পূর্ণাঙ্গ মনে করা, ইসলামের কোনো বিধানকে আন্তরিকভাবে অপছন্দ করা, দ্বীনের কোনো বিধান নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা, অস্বীকার করা, জাদু করা বা কুফুরি কালাম করা। আট, মুসলিমদের বিপক্ষে তাগুতকে বা কাফেরকে সাহায্য করা। নয়, কাউকে দ্বীন ও শরিয়াতের ঊর্ধ্বে মনে করা। দশ, নিজের জীবন ও কর্ম থেকে ইসলামকে মুছে ফেলা। এগারো, নিশ্চিত হালালকে হারাম এবং হারামকে হালাল মনে করা। বারো, আল্লাহর আইনের বিপরীতে আইন প্রণয়ন করা ও ধর্মনিরপেক্ষতা। তেরো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকাশচুম্বী শানের খেলাফ হয় এমন কোনো কথা, কাজ ও কাজ করা ও এমন কাজকে সমর্থন করা এবং খতমে নবুয়াতের ব্যাপারে আকীদা পাকাপোক্ত না থাকা। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে এই ঈমান ভাঙার কারণগুলো থেকে হেফাজত করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমানকে সুরক্ষিত রাখেন, যাতে করে আমাদের আমলগুলো সুরক্ষিত থাকে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।